Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে azen network অর্থাৎ azen hub এই মাইনিং অ্যাপসটার খুবই এমার্জেন্সি একটি আপডেট শেয়ার করব। অর্থাৎ এরা কিন্তু অতি তাড়াতাড়ি আজকে 5 তারিখ অর্থাৎ 6 তারিখে কিন্তু তারা একটা স্ন্যাপশট নেবে। এখান দেখেন তারা কিন্তু অফিসিয়ালি আপডেট দিচ্ছে। দেখেন এখানে কি বলছে, এই যে মার্ক your calendar, ঠিক আছে। এখানে দেখেন কি বলছে, এজেন্ট স্ন্যাপশট কিন্তু এই 6 মে 2025, ঠিক আছে। তারা কিন্তু 6 তারিখ অর্থাৎ আগামীকালকে তারা স্ন্যাপশট নেবে। এবং দেখেন কি বলছে, এজেন্ট টিজি লঞ্চ কিন্তু 8 মে 2025-এ এটা মার্কেটে লঞ্চ করবে, ঠিক আছে। এখন মার্কেটে লঞ্চ করবে, এটা খুবই ভালো একটা ব্যাপার। বাট এখানে কিন্তু কিছু এমার্জেন্সি কাজ আছে। আমি ইতিপূর্বে এটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, তারপর আজকে আমি আপনাদের সাথে নতুন করে আপডেট ভিডিও দিতে আছি, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে অবশ্যই এই যে এখানে টিজিএ প্যাডে এসে আপনাকে অবশ্যই কিন্তু এখানে ওয়ালেট অ্যাড্রেস, এখানে দেখেন গেটোটাই আছে, বাইবিট আছে, ওকে আছে, এমএক্সি, এই সাইটটা তো লিস্টিং হবে, এছাড়া অন্যান্য এক্সচেঞ্জেও লিস্টিং হয়ে যাবে, ঠিক আছে। যারা এখনও আসলে এখানে অ্যাড্রেস বাইন্ড করেন না, আমি কিন্তু অলরেডি গেটোটাইটা করছি। এখন আমি আপনার সাথে বাইবিট, এমএক্সিগুলো, ওকেক্স এগুলো আমি আপনাদেরকে দেখাই দিব আসলে কী কী করতে হয়। তো যাই হোক, যারা এখনও পার্টিসিপেট করে না তারা আসলেও পার্টিসিপেট করতে পারেন, কারণ প্রজেক্টটা কিন্তু এখনই মাইনিং শেষ হয়ে যাবে না, এটা কিন্তু আরও মাইনিং দীর্ঘদিন হবে। তো যাই হোক, আপনারা যে কাজটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সবসময় টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন। আমি আপনাদেরকে নিজে সবসময় টেলিগ্রাম চ্যানেলে, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। আমি কিন্তু আপনাদের সাথে এখানে স্ন্যাপশটের কিন্তু এখানে একটা আপডেট দিয়ে রাখছি, আর এখানে কিন্তু এই যে মার্কেটে লঞ্চ করবে এটার কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে রাখছি, ঠিক আছে। তো আপনারা কি করবেন, সরাসরি এই যে এখানে সাইড লিঙ্ক আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্ট আমি আপনার সাথে 2023 সালের নভেম্বর মাসে শেয়ার করেছিলাম, 23 নভেম্বর, ঠিক আছে। এখানে কিন্তু আপনার সমস্ত তথ্য আপডেট পাইবেন। আমি আপনাদেরকে এখানে একটা ওয়ালেট কারেন্টের ভিডিও দিয়েছিলাম, টিজি লঞ্চ অনেকগুলো আপডেট দিয়েছিলাম। তো এখন আমি আপনাদের সাথে এখান থেকে দেখাচ্ছি, এই যে সাইন আপ লিঙ্ক আছে এখান থেকে পার্টিসিপেট করতে পারেন। এটা হচ্ছে রেফার কোড, আপনারা যারা এখন পার্টিসিপেট করতে পারেন। যাই হোক, এখান থেকে নেটওয়ার্ক আছে, আপনি এখান থেকে প্লে স্টোর লিঙ্কটাকে আপডেট করবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা ওপেনে ক্লিক করে, ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এই মাইনিং অ্যাপসের ভিতর প্রবেশ করবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে প্রবেশ করতে আসি। এখানে আসার সাথে সাথে উপরে দেখেন একটা অপশন আছে, হোমে ক্লিক করার সাথে সাথে টিজিএ প্যাড, আপনার সরাসরি টিজিএ প্যাড এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে। এখানে দেখেন কি বলছে, এই যে বাইবিট আছে, ওএক্স, এমএক্সি আছে, আর গেটোটাই তো আমি করে দিচ্ছি। একই প্রসেস একটা দেখলে বাকিগুলো পারবেন। আমি এখন এমএক্সি গ্লোবালটা দেখাবো। আপনি যদি এখানে এমএক্সি গ্লোবাল অ্যাড্রেস এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে, আপনাকে ওয়ালেট অ্যাড্রেস দিচ্ছে এবং এখানে ইউআইডি দিতে হবে, ঠিক আছে। তো এর জন্য আমি এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জে চলে যাবো। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জের ভিতরে চলে আসি। তো এখানে আসার সাথে সাথে আপনাকে এখানে ওয়ালেট আছে, ওয়ালেটে ক্লিক করুন। ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ডিপোজিট আছে, ডিপোজিটে ক্লিক করেন। ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে অনচেইন ডিপোজিট আছে, সরাসরি এখানে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে আপনি এখানে সার্চ করবেন, ঠিক আছে। কী লিখবেন জানেন, ETH, ভালো করে দেখেন, সার্চ করবেন ETH লিখে এখান থেকে ইথেরিয়াম আছে, সরাসরি ইথেরিয়াম অ্যাপটা ক্লিক করবেন। তো ইথেরিয়ামে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা এখানে দেখেন এই যে ইথেরিয়াম ইআরসি আছে, আপনারা এই করবেন এখান থেকে আরবিট্রাম 1 ARB, আপনারা সরাসরি এই যে আরবিট্রাম 1 ARB আছে, আপনারা সরাসরি এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে এই যে আরবিট্রামের অ্যাড্রেস আছে, আপনারা সরাসরি এই আরবিট্রামের অ্যাড্রেসটা এখান থেকে টাচ করে কপি করে দেবেন, ঠিক আছে। অবশ্যই কিন্তু ইথেরিয়াম সার্চ করে আরবিট্রাম 1-এর অ্যাড্রেসটা কপি করে সরাসরি এই যে এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখানে ক্লিক করেন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে এই অ্যাড্রেসটা এখান থেকে আপনারা দিয়ে দেবেন। দেখেন আমি কিন্তু অ্যাড্রেসটা দিচ্ছি। তো ফাইনালি এখান থেকে দেখেন কি বলছে, নিচে ইউআইডি দিতে হবে। তো আপনি এখান থেকে আবার এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জতে চলে আসেন, এখান থেকে ব্যাগে যান। আমি চলে যাচ্ছি ব্যাগে, ব্যাগে আসার হোমে যাব। হোমে আসার পর এখান থেকে ম্যান আইকনে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে ইউআইডি আছে আপনি ইউআইডিটা এখান থেকে টাচ করে কপি করে নেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে আমি চলে যাচ্ছি আবার এই যে এখানে। তো এখানে আসার সাথে সাথে আমি এখন এখানে ইউআইডিটা দিয়ে দেবো। দেখেন আমি কিন্তু এখানে দিয়ে দিছি। তো ফাইনালি আমি কী করবো, এখান থেকে এই যে কনফার্মটা ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এমএক্সি গ্লোবালেরও অ্যাড্রেসটা বাইন্ড করে ফেলছি, ঠিক আছে। তারপর এখান থেকে বাইবিট আছে, আপনি বাইবিটে ক্লিক করতেন। বাইবিটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে বাইবিটের অ্যাড্রেসটা দিতে হবে। আমি তারপর তো দেখাই দিচ্ছি, আপনি এখান থেকে সরাসরি অ্যাসেটে ক্লিক করেন। অ্যাসেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে ডিপোজিট আছে ডিপোজিটে ক্লিক করেন। ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে এখানে নিচে দেখেন একটা অপশন আছে ডিপোজিট ক্রিপ্টো, আপনি সরাসরি এখানে ক্লিক করেন। তো তারপর এখান থেকে আপনি সার্চ করবেন এই একইভাবে ETH Ethereum লিখবেন, ঠিক আছে, ETH। তারপর এখান থেকে যে ইথেরিয়াম আছে আপনি ETH এ ক্লিক করবেন, ঠিক আছে। এটা ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু নতুন আর একটা ইন্টারফেস চলে আসবে। এই যে এখান থেকে কী করবেন, আপনি এখান থেকে যে আরবিটা ওয়ান আছে আপনি সরাসরি এই যে এখানে ক্লিক করেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এখান থেকে অ্যাড্রেসটা টাচ করে কপি করবেন। কপি করার পর সরাসরি এই যে এখানে চলে আসবেন। তো তারপর এখান থেকে আপনি অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তো ফাইনালি এখান থেকে ইউআইডি দেওয়ার জন্য আপনি আবার এখানে চলে আসবেন, ব্যাগে আসবেন। তো এখান থেকে একটু ব্যাগে আসবেন, ব্যাক, এখান থেকে হোমে আসবেন। হোমে আসার পর এখান থেকে আপনি এখানে ক্লিক করবেন। তো ফাইনালি এখান থেকে ইউআইডি আছে, আপনি ইউআইডিটাও টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। তো ফাইনালি এখানে চলে আসবেন। তো তারপর এখান থেকে ইউআইডিটাও আপনি এখান থেকে দিয়ে দেন। তো ফাইনালি এখান থেকে আপনারা এই যে কনফার্মে ক্লিক করেন, ঠিক আছে। এভাবে, ঠিক আছে, আপনারা অ্যাড্রেসগুলো বাইন্ড করে ফেলেন। আর ওকেক্সটা আমাদের বাংলাদেশের জন্য নাই, আসলে যাদের ওকেক্স আছে তারা ওকেক্সটাও সেমভাবে করে নেবেন। ওকেক্সটা আমি দেখাইতে পারবো না, একই প্রসেস, এটা হলো সর্বশেষ কথা, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটাতে যারা পার্টিসিপেট করছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি, আর যারা পার্টিসিপেট করেন না তারা আফসোস করবেন। এখন চাইলে পার্টিসিপেট করতে পারেন, ভবিষ্যতে এটা কিন্তু আরও আমাদের পেমেন্ট দেবে, ঠিক আছে। আর এখান থেকে আশা করি আমরা ভালো পরিমাণে একটা সবাই পেমেন্ট পাবো, কেননা এটা কিন্তু একটা অস্ট্রেলিয়ান প্রজেক্ট। আর এখান থেকে বেসিক্যালি আমাদের এখান থেকে এই যে এক্সিনে থেকে আমাদেরকে AZEN এই টোকেনটা আমাদেরকে কনভার্ট করে দেবে, ঠিক আছে। অনেক বড় প্রজেক্ট, একটা কথা বলি, প্রজেক্টটা থেকে ভালো একটা পেমেন্ট পাবেন, এটা আশা রাখতে পারেন, ঠিক আছে। যেহেতু অলরেডি এখানে 4টে এক্সচেঞ্জ চলে আসছে, দেখেন 4টে এক্সচেঞ্জ কিন্তু ভালো ভালো, ঠিক আছে। Gate.io, Bybit, OKX, MXC global, তারপর এখানে বাকি রয়েছে কি বিটগেট, তারপরে আছে কুকয়েন। এগুলো যদি আসে আপনার সেম প্রসেসে বাইন্ড করে নেবেন, ঠিক আছে। আর বাইন্যান্স আসলে তো কোনো কথাই নাই। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। ভিডিও শেষ একটা কথা হলে আপনি যদি ফার্স্ট বার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইউটিউবে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।